Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। তিথি অনুসারে আজকে পুজোর দ্বিতীয় দিন মহাসপ্তমী। আপনাদের সকলকে জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকের এই শুভ দিনে আপনাদের সাথে শেয়ার করে নেব আমি আমার বাড়ির রং কি করছি। আমাদের রঙের কাজ শুরু হয়েছে, রঙের কৌটো আজকে ওপেন করা হবে। মিস্ত্রি দাদারা অনেক সকাল সকাল চলে এসেছেন। পুজোর সময় তো ওনারা একটু তাড়াতাড়ি যেতে চান, সেই জন্য একটু তাড়াতাড়ি আসেন আর ফিরে যাওয়ার সময় একটু তাড়াতাড়ি চলে যান। এই দেখুন আমাদের রং। আপনারা অনেকে বলেছিলেন অ্যাশ কালার করতে, কেউ কেউ বলেছিলেন যে না অফ হোয়াইট আর পোড়ামাটির রং করতে। আমরা অ্যাশ কালারই পছন্দ করেছি।
আচ্ছা, এটা কি সেম কালার তো আসেনি না? ডিপ লাইট বোঝা যাচ্ছে,
হ্যাঁ, ডিপ লাইট বোঝা যাবে, সেম কালারই আসবে।
লাগানোর পরে বোঝা যাবে না ডিপ লাইটটা।
অ্যাশ কালারের দুটো শেড নিয়েছি, একটা লাইট একটা ডিপ, আর অফ হোয়াইট কালার নেওয়া হয়েছে। তবে অফ হোয়াইট কালারটা কম পরিমাণে আনা হয়েছে, যে কেমন মানাচ্ছে বর্ডারগুলো, যদি ভালো না লাগে তখন পিওর হোয়াইটটা আনা হবে। এই যে বাঁশ বেঁধে ওনারা এত উঁচু উঁচু বিল্ডিং রং করেন, ভীষণ রিস্কি কিন্তু। আমি ওনাদেরকে বলছিলাম কোনো সাপোর্ট হলে ভালো হতো না, ওনারা বললেন ওনাদের অভ্যেস হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। বাড়ির রং নিয়ে আমি ভীষণ এক্সাইটেড।
আমরা এখন যাচ্ছি মায়ের বাড়ি খেতে। আমাদের দুর্গাপুজোতে পুরো খাওয়া দাওয়া ওই বাড়িতে, মা এসে নিমন্ত্রণ করে গেছিল। চলুন যাই।
খারাপ লাগছে না কিন্তু,
দারুণ লাগছে।
যেতে যেতে এই প্যান্ডেলটা আমার ব্লগে প্রত্যেক দিন আপনারা দেখছেন এখন পুজোর সময়। আসলে এই প্যান্ডেলের সামনে দিয়ে যে রাস্তাটা ইউটার্ন মতন, মানে ইউর একটা মাথাতে আমার বাড়ি, একটা মাথাতে মায়ের বাড়ি, কিন্তু আপনি দুটো মাথা স্ট্রেট যাওয়া যায় না, আপনাকে ইউ হয়েই ঘুরে যেতে হবে। তো আমরা চলে এসেছি মায়ের বাড়িতে। আমি ব্যাগে করে কয়েকটা জিনিস এনেছি, দিদির কিছু জিনিস আমার কাছে ছিল, আর একটা ব্লাউজ একটু লুজ হয়েছে, সেটা পাশের বাড়িতে এক মামির মেশিন আছে, ওনার কাছ থেকে আমি একটুখানি বলবো যদি একটু অল্টারেশন করিয়ে দেওয়া যায়।
বাবা তো না, ওলে বাবা গলে পড়লো তো। খাওয়া হয়েছে পাপা, খেয়েছো তুমি? ওলে বাবা, ন্যাজো তো ন্যাজোর জায়গায় নেই গো।
খাবার চলে এসেছে, মা দিয়ে দিয়েছে আজকে অড়হরের ডাল, তার সাথে পুঁই শাকের তরকারি, পটল ভাজা, আলু ফুলকপি দিয়ে তরকারি, আর চাটনি। আজকে অনেক কিছু মা রান্না করেছে। মায়ের শরীরটা খুব বেশি ভালো নেই। মা আর বাবাকে নিয়ে তো নবমীর দিন ঠাকুর দেখতে যাব ভাবছি, জানি না উত্তম কতটা সাথ দিতে পারবে, দেখা যাক কি হয়। এখন ফিরছি বাড়ি, গিয়ে ছাদে যাব, দেখি মিস্ত্রি দাদারা কতটা কাজ করেছেন। ওনাদের ভরসায় বাড়ি খোলা রেখেই আমরা গিয়েছিলাম। মিস্ত্রি দাদারা সত্যি ভীষণ ভালো, এর আগের ব্লগেও আপনাদেরকে বলেছি। তবে কয়েকটা জায়গা আমি দেখিয়ে দিয়ে গেছিলাম, মনে হচ্ছে গন্ডগোল করেছে, একটু ওনাকে বলে দিই। আসলে সকালবেলায় যখন ওনারা রঙের কাজ শুরু করেন তখন আমি বলে দিয়েছিলাম কোথায় কী রং হবে, তারপরও ওনারা গুলিয়ে ফেলেছেন। যিনি টুপি পরে এই দাদা দাঁড়িয়ে রয়েছেন, ইনি আমাকে বলছেন কি বলছেন, আমার সব মাথার উপর দিয়ে চলে গেল, কিচ্ছু মনে নেই। আর এই আমরা গেছি মনে হয় আধ ঘন্টাও হয়নি, খেয়ে এসে দেখি বর্ডারের রং সব গন্ডগোল। তো আবার এটাকে চাপাতে হবে, দেখা যাক কী হয়। ঠিক আছে, ভুল হতেই পারে। তবে ওনাদের প্রচুর ধৈর্য। আর আজকে প্রথম দিন যে উত্তম বাড়িতে রয়েছে। তবে আজকে ও আমাদের সাথে ঠাকুর দেখতে যাবে না, ওর বন্ধুদের সাথে বেরোবে। এতদিন আমি মিস্ত্রিদের সাথে কথা বলতাম, কমিউনিকেট করে কালারের কাজ শুরু করিয়েছিলাম। আজকে প্রথম মিস্ত্রিদের সাথে ওর দেখা হয়েছে।
আবার কালকে?
রংটা আমরা সব কিছু দিয়ে দিন।
ঠিক আছে।
এমার্জেন্সি কারণে উত্তমকে যেতে হয়েছে কৃষ্ণনগর, তাই বাড়িতে আমি একা, তাই আমাকে ও বাড়িই যেতে হবে।
মায়ের বাড়ি যাচ্ছি এখন, রেডি হয়ে গেছি। উত্তম নেই, আপনারা তো জানেন। তো দিদি ধরে দেবে শাড়ি, আর আমি ওর শাড়িটা ধরে দেবো। চলুন যাই।
সারা দিন সারা রাত ধরে মানুষজন ঠাকুর দেখছেন, কেন দেখবে না, বছরের তো এই হাতে গোনা কয়েকটি দিন। যাই হোক, মায়ের বাড়ি আর বেশি দূরে নয়, পৌঁছেই গেছি প্রায়। দিদি বলল শাড়ি পরা শুরু করে দিয়েছে, আমি গিয়ে শুধু শাড়িটা পরে নেব।
বলুন, আপনি কেমন পুজো কাটাচ্ছেন?
আমি তো ভীষণ ভালো কাটাচ্ছি। কেন কি বাদকুল্লার পুজো নিয়ে তো কোনো কথাই,
বাদকুল্লার পুজো কেমন হয়েছে? আপনার বাদকুল্লার পুজো নিয়ে দু চারটে কথা বলুন, কেমন হয়েছে আপনার পুজো এখানকার?
বাদকুল্লার পুজো নিয়ে তো কোনো কথাই হবে না, মানে আউটস্ট্যান্ডিং, মানে যেটা বলতে গেলে মানে বোঝায় মানে নদিয়ার সব থেকে সেরা পুজো আমাদের বাদকুল্লা।
আচ্ছা আচ্ছা, আর কল্যাণী?
কল্যাণী হয়েছে, কিন্তু কি হয়েছে আমি ঠিক বলে মানে আমি নিজে গেছিলাম দেখতে, আমি ঠিক বুঝতে পারলাম না। কল্যাণী যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে রথতলা।
রথতলাটা ভালো লেগেছে।
আমার আইটিআই একদম ভালো লাগেনি, মানে ভাবলাম মানে দেখে ভাবছি যে এখানে এলাম কি করতে।
আপনাকে তো ভীষণ সুন্দর লাগছে আজকে।
Thank you. এটা আমি পরেছি অর্গ্যানজা।
আপনি কি শাড়ি পরেছেন?
আরে মশাই কত বড়।
তৈরি হয়ে গেছি, এই বাড়িতে এসে এবার আমি রেডি হয়েছি। সেই অনেক পুরোনো দিনের কথা মনে পড়ছে, তাই না বল?
হ্যাঁ একদম একদম।
বহু বছর আগে, বহু বছর বলতে চার পাঁচ বছর হয়ে গেল না?
হ্যাঁ একসঙ্গে এইভাবে সাজা হয় না।
হ্যাঁ, চার পাঁচ বছর হয়ে গেল, মানে ওই লকডাউনের পর থেকে, মানে আমার কলেজ খুললো তারপর থেকে আমি আর এ বাড়িতে সেভাবে লকডাউনে ছিলাম, তারপরে আর এই বাড়িতে সেভাবে আমি মানে আসি যাই চলে যাই, মানে যেটুকু দরকার, মানে থাকা হয় না।
হ্যাঁ চার চার পাঁচ বছর মতন হবে। হ্যাঁ হুম, একদমই একদমই
অনেক দিন পরে আমি আমরা দুই বোন একসাথে সেজেছি, খুব খুব খুশি। আমি যখন এলাম তখন উত্তম বাড়ি এলো, ওকে একটুখানি সুস্থ করে আমি চলে এলাম, দিদির সাথে একটু সময় কাটাবো আর ভালো লাগবে।
একদমই। আমাদেরকে কেমন লাগছে এটাও বলবেন।
অবশ্যই কমেন্টে জানা। চলুন আজকে বাদকুল্লার একটা খুব ভালো পুজো আপনাদের সাথে শেয়ার করব।
টাটা।
দুই বোনে একসাথে হলে এরকম প্রচুর মজা হয়, আর রূপা আসলে সেটা আরও অনেক বেড়ে যায়। এখন সময় সাড়ে এগারোটা, উত্তম পৌঁছে গেছে। ওকে আজকে খুব ভালো লাগছে, টি শার্টটা পরে অনেক সুন্দর লাগছে। গতকালের ওই পাঞ্জাবির থেকে টি শার্ট পরেই দেখছি বেশি ভালো লাগছে। তো পাপান ভাই এখনও আসেনি, সৌরভ ভাইও পৌঁছয়নি। আমি আর উত্তম ভাবছি পাশের ঠাকুরটা একটু দেখে আসি, তারপরে ভাই বোনদের সাথে আমি বেরোবো আর ও বেরোবে ওর বন্ধুদের সাথে। পাশের ক্লাবেও এত ভিড় যে উত্তম ওখানে আর দাঁড়াতে চাইলো না, আর আমি কিচ্ছু শ্যুট করতে পারিনি। আর দিদি ফোন করে বলল পাপান ভাই চলে এসেছে, আর সৌরভ ভাই বড় বাজারের ওখানে যে ঠাকুর আমরা দেখতে চলেছি পল্লীশ্রী ক্লাব, তার ধারে কাছেই আছে, তো ওখানেও আমাদের সাথে মিট করে নেবে। তো উত্তম বেরিয়ে গেল এখান থেকে ওর বন্ধুদের সাথে ঘুরতে, আর আমি আমার পরিবারের সাথে বেরোচ্ছি। মাঝখানে আবার উত্তমদের সাথে আমাদের দেখা হয়ে যাবে, এটা বেশ মজার। বাদকুল্লাতে মনে হয় কয়েক হাজার পুলিশ এসেছে, প্রত্যেকটা মোড়ে মোড়ে চার পাঁচজন করে পুলিশ। ওনারা ভীষণ তৎপর আর ভীষণ সুন্দর করে মানে সকলকে ঠাকুর দেখার ব্যবস্থা করে দিচ্ছেন, নিজেদের দায়িত্বে কিন্তু একদম অনড়। পুলিশ সম্পর্কে অনেকে অনেক কথা বলেন, আমি সেই বিতর্কিত বিষয়ে যাব না। আমি যতটুকু দেখতে পেলাম আমি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজ কটা দিন ধরে দেখছি ওনারা কিন্তু ভীষণ তৎপর। যাই হোক, আমরা এইটুকু হেঁটে আসতে গিয়ে ভীষণ ঘেমে গেছি, যার কারণে আমরা পৌঁছেছি এখন ভাতৃশ্রী ক্লাবে। সেখানে একটু ফ্যানের হাওয়ায় মেকআপটা বা মুখটা শুকিয়ে নিয়ে তারপরে আমরা ও বাজারে যাব। ও বাজারে যাওয়ার সময় আমাদেরকে রেলগেট পার হতে হয়। এটাই হচ্ছে আমাদের বড় বাজার, মেন বাজার। আর বড় বড় পুজোগুলো ছোটোবেলা থেকে দেখে আসছি এখানেই হয়। আমরা যে পাড়টাতে থাকি ওই পাড়টাতে অত বড় বড় পুজো হতো না, কিন্তু কিছু বছর ধরে, তিন চার বছর ধরে আমাদের বাড়ির পুজোগুলো কিন্তু অসাধারণ, মানে কি বলবো, প্রথম সারির জায়গায় চলে এসেছে। আর আজকে সপ্তমী তো আমরা তিন বোনে সাজের কোনো কমতি রাখিনি, যে যার মনের মতন করে সেজে নিয়েছি। আর একটা জিনিস আপনাদেরকে বলি, আমাদের জুয়েলারি আমরা কিন্তু একে অপরের সাথে শেয়ার করি। মানে ভাই বোনদের মধ্যে যদি বন্ডিংটা খুব ভালো থাকে না, বাইরের লোকজনের প্রয়োজন হয় না, এটা আমি আপনাদের সবসময়ই বলে থাকি। তো আমাদের এই ভাই বোনদের বন্ডিংটা এত সুন্দর, মানে সকলেই বলে, এটা অ্যাপ্রিসিয়েট করে। তো আমি বলবো আমার যারা জুনিয়র আছে, আমার যারা ছাত্রছাত্রী আছে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলার যে নিজেদের ভাই বোনদের সাথেই সব কিছু শেয়ার করো, বন্ধুর মতন মেশো, অ্যাটলিস্ট তারা তোমার ক্ষতি অন্তত করবে না।
যাই হোক, গল্প করতে করতে পৌঁছে গেছি পল্লীশ্রী ক্লাব। ওরা ভীষণ সুন্দর পুজো করেছে। এখানে মূলত ওরা থিম পুজো করতো, কিন্তু এবছর ওরা থিম পুজো করেনি, তার বাইরে বেরিয়ে সাবেকিয়ানা পুজো করেছে। তবে ওদের ঠাকুর শুনেছি ভীষণ সুন্দর হয়েছে, কিউট হয়েছে। চলুন আমরা ভেতরে গেলে তো দেখতেই পাবো। তবে আমরা এখানে দাঁড়িয়ে এখন অপেক্ষা করছি সৌরভ ভাইয়ের জন্য, ও এখনও এসে পৌঁছয়নি। বাদকুল্লার যে নাম করা ক্লাব রয়েছে ইউনাইটেড অনামি, এই ঠাকুরগুলোই মূলত ভাই দেখতে বেরিয়েছে ওর বন্ধুদের সাথে। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে তারপরে আমাদেরকে জয়েন করবে। সৌরভ ভাই ভীষণ ভালো ম্যানেজার, ম্যানেজ করে সব দিকে ব্যালেন্স করে চলতে জানেও। ওর কাছ থেকে এটা শেখার, যেটা আমরাও সবসময় করে উঠতে পারি না। যাই হোক, চলুন মণ্ডপের ভিতরে যাই, মায়ের দর্শন করি। ভাই আমাদেরকে এসে পরে জয়েন করছে এখানেই। যা শুনেছিলাম ঠিক তাই, এই ক্লাবের প্রতিমা সত্যি ভীষণ কিউট, ভীষণ মিষ্টি, অসাধারণ লাগলো। আর এই হলো কাগজের ছোট্ট দুর্গা, কেউ এঁকেছেন। মায়ের মধ্যে কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে, মা কিন্তু চলে এসেছেন বাপের বাড়ি। এই দেখুন, ষষ্ঠী বোধনও হয়েছে, সপ্তমীর পুজোও হয়ে গেছে। সপরিবারে উমা এসেছে হিমালয়ে বাবার গৃহে, দুই ছেলে দুই মেয়ে সঙ্গে করে নিয়ে। কি সুন্দর লাগছে না, কিউট একদম। খুব ভালো লাগলো আমার এখানকার প্রতিমা। আর প্রত্যেকটা শাড়ির রং ভীষণ ভাইব্রেন্ট, একদম ট্রেন্ডিং যে কালারগুলো রয়েছে সেই কালারই ইউজ করেছেন যিনি শিল্পী। যাই হোক, সৌরভ ভাই এসে গেছে, চলুন বাইরে যাই।
এই যে আজকের আমাদের ড্রেস আপ।
চূড়ান্ত পর্বের পরে মাননীয় বিধায়ক মহাশয়কে পল্লীশ্রী সমিতির
কি ড্রেস আপ নাকি?
ইয়েস, কি কি ড্রেস পরেছো সেটাই।
অফিস রুমে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে, এই দেখো গোল্ডেন শাড়ি, এই যে গোল্ডেন শাড়ি, রেড ব্লাউজ, এই যে ব্ল্যাক, রেড অ্যান্ড ব্ল্যাক শাড়ি, সাথে রেড ব্লাউজ।
চল চল রূপ, পিছিয়ে আয়, পিছিয়ে আয়, শাড়িটা দেখা। ইকত ইকত।
আর এই যে পাপান, পাপান পরেছে একটা হোয়াইট কুর্তা, আমিও পরেছি হোয়াইট টি শার্ট।
আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী মুকুট।
এটা আমরা নিজেদের প্রমোশন করছি।
গ্রুপের প্রত্যেকে ভীষণ মজার, দেখতেই তো পেলেন ভাই কিভাবে আমার লেগপুল করলো। আমি যেরকম করে ভয়েস ওভার দিই ও সেটাই মিমিক্রি করার চেষ্টা করছিল। যাই হোক, এখন আমরা একটু ছবি তুলে নিচ্ছি।
নিয়ে দে। না, এইবার এইবার ফ্রেমটা ভালো লাগছে।
শুধু আমরা তিন বোন নয়, আমাদের দুই ভাইও কিন্তু ছবি তুলতে খুব ভালোবাসে। সেটা এবার আমি দার্জিলিংয়ে গিয়ে উপলব্ধি করেছি। সৌরভ ভাইয়ের মধ্যে এই গুণটা ছিল না, সেটা ওর মধ্যে আমাদের থেকেই ট্রান্সফার অফ লার্নিং যেটা বলে সেটাই হয়েছে। যাই হোক, আমরা এখানে আর বেশিক্ষণ সময় দাঁড়াবো না। বেরিয়ে যাবার আগে মায়ের মূর্তি আরও একবার ক্যামেরাবন্দি করে নিচ্ছি। আপনাদেরকে তো মণ্ডপ সজ্জাটাই আমি দেখাইনি। খুব সুন্দর মণ্ডপটাকে ওনারা সাজিয়েছেন, তবে ঝাড়টা আর একটু বড় হলে ভালো লাগতো। মনে হচ্ছে পল্লীশ্রীর বাজেটটা এবার একটু কমে গেছে। সাতাশ বছর পূর্ণ হয়েছে এদের পুজো, তবে সব মিলিয়ে সুন্দর, মানে মিষ্টি একটা পুজো ওনারা করেছেন।
আর এখন দেখুন একটা ছাব্বিশ বাজে। মাঝে মধ্যে ভাবি যে দুর্গাপুজো আসলে বাঙালিদের মধ্যে অদ্ভুত একটা শক্তি চলে আসে। এত এনার্জি কোথা থেকে পাই আমি জানি না। মানে প্রত্যেক দিন রাত্রেবেলায় সাড়ে তিনটে চারটেই বাড়ি ফিরছি, আবার সকালবেলায় সাড়ে সাতটার মধ্যে উঠে যাচ্ছি, তারপরে তো হাজারটা কাজকর্ম রয়েছে। আপনাদেরকে দুই খুদেকে দেখাই, দাঁড়ান।
সবাই জেগে আছো? কি করতে এসছো? বাড়ি কোথায়? বাদকুল্লা। বাদকুল্লা? হ্যাঁ, যা দেড়টার সময় এই খুদেগুলো মণ্ডপে এসেছে।
পুচকে দুটোর বাবাকে জিজ্ঞাসা করলাম কোথা থেকে এসেছেন ওনারা, বললেন বাদকুল্লাতেই বাড়ি।
এখন আমরা আইসক্রিমের দোকানে তো
অর্ডার করেছিস?
না, কি খাবা কি করে জানবো? তারপর আবার বলবা যে আমাদের কাঠি দিয়েছিস।
নে একটা কিছু। আমি ইয়ে খাবো, কাঠি রোল খাবো।
আসলে শাড়ি পরে বাটি আইসক্রিম খাওয়া হচ্ছে সেফ, না হলে আইসক্রিম গলে যদি শাড়িতে পড়ে।
কত হয়েছে বল? কেমন খেতে?
রূপার এক্সপ্রেশনটা দেখার মতন ছিল, এত হাসি পেয়েছে আমাদের সকলের। যাই হোক, আমাদের পা ভীষণ ব্যথা করছে। এখন ফিরছি বাড়ি। আর লোকজন দেখুন, আড়াইটে বেজে গেছে, ঠিক আছে, তারপরেও এত ভিড়, মনে হচ্ছে সন্ধে রাত। যাই হোক, আমাদের পাড়াতে মনে হয় ভিড় আরও বেশি হবে।
এখন রাত দুটো আটত্রিশ, আপনাদেরকে ভিড়টা দেখাই। সারা রাস্তায় এত ভিড় নেই যত ভিড় আমাদের পাড়াতে। এই দেখুন ভিড়টা।
দেখেছেন কে বলবে এখন দুটো আটত্রিশ বাজে। আর উত্তমকে ফোন করেছিলাম, ও চলে এসেছে। এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, আর দিদিরাও বাড়ি ফিরে গেল। আবার তো কালকে অষ্টমী, অনেক সকাল সকাল উঠতে হবে, তৈরি হয়ে মণ্ডপে আসতে হবে। যাই হোক, আজকের ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।